গরম ভাত দিয়ে খাইতে এটা কিন্তু একদম অমৃত লাগে, মানে অন্যরকম একটা স্বাদ লাগে। আর কোরবানির মাংস তো অন্যরকম একটা টেস্ট আছেই, এটা তো আলাদা একটা অন্যরকম একটা টেস্ট আছে, এটা তো বলে বোঝানো যাবে না। আর আপনারা তো সবাই জানেন মাংস খেতে খেতে পেঁয়াজের কথা ভুলে গিয়েছিলাম। তো আমি আবার এই কোরমা মাংস, কোরবানির মাংস হলে আমি একটু পেঁয়াজ কামড় না দিলে ভালো লাগে না, তো আমি একটু পেঁয়াজ কামড় দিয়ে নিলাম এখন। আর এখন টেস্ট করব কলিজা ভুনাটা, একদম টাটকা ভুনা করে সাথে সাথে আমরা খাচ্ছি এখন। কলিজা ভুনাটা কি বলবো, আমি একটু স্পাইসি করেছি কলিজা ভুনাটা, এত মজা হইছে ভাত দিয়ে খাইতে যে কি ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত খাচ্ছি আলহামদুলিল্লাহ। আর একদম টাটকা কলিজাটা তো খুবই মজা লাগে। আমরা গরুটা জবাই দেওয়ার সাথে সাথেই সুন্দর করে কলিজা ভুনা করে ফেলছি, তো এই কলিজাটা খেতে খুবই ভালো লাগতেছিল। আব্বু পাশে বসেছিল আমার সাথে আর বলতেছিল কলিজা ভুনাটা খুব মজা হয়েছে, গরম ভাত দিয়ে খেতে তার কাছে অনেক ভালো লাগতেছিল। আর মেনত আমি এটা আব্বুর জন্যই করেছি যে আব্বু খাবে, আব্বুর উসিলায় আমরাও খেয়ে নিলাম, তো খুবই ভালো লাগতেছিল। আর আমি একদম সুন্দর করে ভাত দিয়ে মেখে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো আজকে আমি এই টাইপের ভিডিও তেমন একটা দেই না, তো চিন্তা করলাম যে না, আমি যখন রান্না করেছি বা আমি ভিডিও যখন দেই আপনাদের সাথে যখন শেয়ারই করি, তাহলে কেন না আমি আমার ঈদের যেই রাতের বেলা আমরা খেয়েছি মজা করে, কেন না আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য আর কি দেওয়া। কলিজা ভুনার সাথে পেঁয়াজ যে কি যে ভালো লাগতেছিল, অনেক ভালো লাগছিল, আমি খুব মজা করে খাচ্ছিলাম, একদম চেটে পুটে আমার কলিজা ভুনা দিয়ে খাওয়া হয়েছে। তো গরুর মাংসের রেজালাটা দিয়েই আমার খাওয়া হয়নি, পরে আম্মুকে বললাম আম্মু আমাকে একটু ভাত দাও, দেখি গরুর রেজালাটা কেমন লাগে। তো এখন আমি গরুর রেজালাটা মেখে নিচ্ছিলাম। ঝোলটা এত মজা হয়েছে গরুর রেজালাটা, কি বলবো, অসাধারণ লাগছে আমার কাছে। তো আমি ভালো করে মেখে আমি এখন খেয়ে নিব। আমার একটু র টাইপের মাংস খুবই ভালো লাগে, মানে একটু চর্বি টাইপের থাকবে, মাংস থাকবে, মানে মিক্সড থাকবে, একদম সলিড মাংসটা আমি পছন্দ করি না। তো আমি যতবারই মাংস নিয়েছি এই টাইপের মাংস নিয়েছি, আর খেতে খুবই ভালো লাগতেছিল। আর সাথে তো পেঁয়াজ আছে। অনেক সুন্দর একটা মজাদার হাড্ডি পেয়েছি, আর এই হাড্ডিটা চাবাইয়া খাইতে যে কি মজা, অনেক মজা। আমি পরে ভিডিও অফ করে আমি শান্তি মতন বসে বসে চাবিয়ে চাবিয়ে খেয়েছি। তো অনেকদিন পরে আমি চেটে পুটে একদম ভাত খেয়েছি। আর হচ্ছে এখন হাড্ডিটা অফলাইনে সুন্দর করে চাবিয়ে চাবিয়ে খাই। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।